ও মনে হয় মাল করে দেওয়ার কথা করছে।
লটারির টিকিট কাটিয়েছি 7টা, আমার সাইডে আর মিজান ভাই 3টে।
মোটর সাইকেল নিয়ে তা কি হয়েছে, আজকে রাত্রির মধ্যে দোকান চলে আসতে পারি।
আরে মিজান ভাই, আপনার কোনো প্র্যাকটিস নেই নাকি?
ভাই কাজের সাইড বাদ দিয়ে এখানে ডাকলেন কারণ কি?
ডাকার কারণ আছে, তোমার এই যে মিস্ত্রি গুণধর মিস্ত্রি যেসব কাজ করে থিয়া সব তো ভুলভাল করেছে। আমি ওই ইঞ্জিনিয়ারের কাছে ফোন দিছি, ও আসতেছে, আসলে ও যেভাবে বলে সে অনুযায়ী কাজ করার চেষ্টা করবা। এ দায়িত্ব আছে তোমার, তুমি সেভাবে কাজটা ঠিক করে দিবা।
এই রে ইঞ্জিনিয়ার আসলে তো ধরা খাওয়া নেই। করছি কি ভাই, ইঞ্জিনিয়ার আসার কোনো দরকার ছিল? আমি এলাকার একজন নাম করা কন্ট্রাক্টর, এইরকম হাজার হাজার বাড়ি আমি করেছি। এইসব ইঞ্জিনিয়ার কি কিছু বোঝে? আমাদের উপরে কিছুই বুঝবে না, আমরা ফিল্ডে কাজ করি।
না, তোমার কথা শুনবার না। আমি একবার তোমার কথা শুনে আমার সে ঘরের বিশাল বেলাইন হয়ে গেছে, তোমার কথা শুনতে পারবো না। আমার ইঞ্জিনিয়ার আসতেছে, ইঞ্জিনিয়ার এসে যেভাবে বলবে তুমি সেভাবে কাজটা করবা।
ভাই এইটা হচ্ছে ফাও টাকা খরচ করার একটা সিস্টেম। ইঞ্জিনিয়ার নিয়ে আসলে ফাও 4-5 হাজার টাকা নিয়ে যাবে, ওই টাকাটা আমাকে দিলে আমরা একটু ভালো করে কাজ করতাম। যাই হোক নিয়ে আসতেছেন যখন আসুক।
ওইসব ব্যাপার নিয়ে তোমার চিন্তা করা লাগবে না। ওই যে ইঞ্জিনিয়ার চলে এসে মনে হয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত লেট করলেন কারণ কি?
আরে ভাই অফিসে কাজ ছিল তো, কাজ শেষ হতে একটু লেট হয়ে গেছে। তা কি সমস্যা ভাই বলেন?
আরে সমস্যার কি কোনো শেষ আছে? আপনি ডিজাইন দিছেন একরকম আর কন্ট্রাক্টর করতেছে ওর মতো। এত করে করছি শুনতে চাই না।
কি বলে কন্ট্রাক্টরদের কাজ করাচ্ছেন? এই আপনারা ডিজাইন দিছি একরকম, আপনি আর এক রকম করতেছেন কিসের জন্য?
এই যে আসেই শুরু করলো। স্যার সমস্যা আসলে ওইটা না, উনি আসলে ভালো করে বোঝাতে পারেনি। কাজ আমি আসলে ঠিক করেই করতেছি, আর আপনি পরে আমার সাথে দেখা করেন, আমি হচ্ছে ওই বুঝাই দেবেন, ঠিক আছে?
ও মনে হয় মাল করে দেওয়ার কথা করছে। ও আচ্ছা সমস্যা নেই, ওই কন্ট্রাক্টর দিয়ে তো আগে আমি কাজ করাইছি, ও বিষয়টা আমি দেখবানি, ও মনে হয় একটু ভুল ভ্রান্তি করে ফেলাইছে, ঠিক আছে কোনো সমস্যা নেই।
আপনি যদি মনে করেন কোনো সমস্যা নেই তাহলে কোনো সমস্যা নেই। আমি কিন্তু ওই আপনার উপরে আস্থা করে বসে আছি।
হ্যাঁ আমি তো আস্থা করারই লোক। আচ্ছা সমস্যা নেই, আপনার তো অফিসে দেরি যাচ্ছে, অফিসে যান, আমি কন্ট্রাক্টরের সাথে বসে ভালো মতো বুঝে পড়ায় তারপর আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, আপনি সেভাবে বুঝিয়ে দিয়ে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে আপনি যান।
স্যার নামেন, ওখানে বসেন স্যার।
তা বল কি দেখি অবস্থা?
স্যার ওই টুকটাক মিস্ত্রিটা একটু ভুল টুল করে না, ওই একটু করে ফেলা হয়েছে, ওই নিয়ে টেনশন করার দরকার নেই, আমি ঠিক করে দিবানে।
হ্যাঁ তোদের তো বিশ্বাস করলি তোরা শুধু বাস দিস, কতবারই তো আসলাম কোনো টাকা পয়সা দিলি নে, তোদের বিশ্বাস করবো বা কি করে?
স্যার এবার থেকে মাসে মাসে ও একটা দিয়ে দিবানে। হ্যাঁ বেশি বাড়ি লাগের পাত্তা দিয়েন না, আর অন্য সাইডে যে কাজ টাজ পান আমারে দিয়েন কিন্তু স্যার।
ওকে।
কাজ টাজ দিই নে মানে এই যে এই স্বপনের কাজ, তারপর ওই পাশে দুই বাড়ির কাজ, ওই উসমানপুরে চারটে বাড়ির কাজ, সবই তো তোর দিছি, তুই তো শুধু আমার দেখিস নি।
স্যার সমস্যা নেই, এখন থেকে হবে না। আর আজকে তো ওইভাবে টাকা নিয়ে আসিনি, এই এই রাখেন, চা খাওয়ার জন্য রেখে নেন, আর বাবির আঙুর ফল কেনার টাকা আমি পৌঁছাই দিবানে, ঠিক আছে স্যার?
এই না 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 না, এতে হবে না, তোর কতগুলো কাজ দিয়ে দিছি, এই টাকা দিলে হয় নাকি?
স্যার রাগ করেন না, এই যে এটাও রাখেন, তেল ভরে নেন।
আর ওই কালকে আবার আসতেছেন না, ওই সময় আবার দিবানে। তাহলে আপনি এখন যান, আর আমি ওই সাইডের দিকে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মনে করে দিস। তাহলে তুই যা।
আচ্ছা স্যার, আমি তাহলে সাইডের দিকে গেলাম, আপনি আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সকালবেলায় বৌনির সময় কত হলো দেখি, 100, 250, 350, 400। যাক বৌনি বেলায় তো ভালো ইনকাম করলাম, আজকের দিনটা ভালোই যাবে না। যাক এই টাকা দিয়ে মোটরসাইকেলে তেল ভরা যাবে, আর বলছেন একটা ফ্যান লাভলি কিনে নিয়ে যাবে না।
এমন মিস্ত্রি হেল্পার আমি নিছি, সাইডেও ঠিকভাবে থাকে না, আর সব জায়গায় কোনো গাড়ি দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম। আর আজ ওকে সাইডেও খুঁজে পেলাম না। কিরে, ওই দূরে আমি সারা সাইড খুঁজে বেড়াইছি, পাচ্ছি নে। ওরা পাম্পে বসে কি করতেছে?
আচ্ছা ভাই, পেট্রোলের দাম এত বাড়বে কেন?
আরে বাড়ুক, বাড়লে কি আছে, পেট্রোল যে পাচ্ছি এটাই তো বড় কথা।
আর তারপরেও না এত টাকা দিয়ে তেল মেল কিনা যাবেন না।
কিরে মিজান, তোরা আমি সাইডে খুঁজে খুঁজে মরে যাচ্ছি, আর ভাই ইঞ্জিনিয়ার এসে ঝামেলা করতেছে, আর তোরাই পাম্পে দাঁড়ায় কি করিস?
এ ভাই, আপনি কন্ট্রাক্টর বলে সবসময় আপনার কথা মতো চলতে হবে আমার। আমাদের কি কোনো ব্যক্তিগত স্বাধীনতা নেই? আমার ইচ্ছা নেই কোনো?
তোর ব্যক্তিগত ইচ্ছা মিচ্ছা সব ঠিক আছে, তা তুই পাম্পে দাঁড়ায় কি করিস? ওইবার সাইড রেখে এসে।
আরে ভাই সে কথা আর বলেন না, মোটরসাইকেল চালানো মনে আর হবেন না। তেলের দাম আগে ছিল 87 টাকা, এখন 125 টাকা।
এই কি করিস তোরা? তোরা আবার মোটর সাইকেল কোনে পালি? তোদের আছে একটা ভাঙড়ি শ্রেণীর সাইকেল, তাও কোনো সময় চালাতে দেখি নে, আবার তোরা তেলের দাম শুনতে চলে আসিস।
মোটর সাইকেল নিয়ে তা কি হয়েছে, আজকে রাত্রির মধ্যে দোকান চলে আসতে পারে, শুধু দোকান না চারখানেও আসতে পারে।
কি রে, আমি স্বপ্নটা দেখতেছি না, দেখি। ওরে আল্লাহ, এ তো ঠিকই তো আছে। কি রে মিজান, তোরা দুটো কি গুপ্ত রন রন পাইছিস নাকি? রাত্রেবেলায় তোকে 4-5 খান মোটর সাইকেলে যাচ্ছে।
আরে ভাই গুপ্তধন পাওয়া লাগবে কিসের জন্য? আমরা মোটরসাইকেল পকেটে নিয়ে ঘুরে বেড়াই, ঠিক আছে? এই দেখেন লটারির টিকিট কাটিয়েছি 7টা, আমার সাইডে আর মিজান ভাই 3টে। এর ভিতরে তো 5টা মোটরসাইকেল বাদবেই, এখন আছে পকেটে। একটু পরে দেখবেন যে 5-এর তলে রয়েছে। আর যদি আমাকে 7টা মোটরসাইকেলই বাদে, তাহলে এখান থেকে আপনার একটা দেওয়া যাবে না। কি মিজান ভাই, তার একটা দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক কথা কইছিস ভাই। আপনি তো মাঝে মাঝে আড্ডে উঠে আসেন, আমার কষ্ট লাগে, বাদলে না আপনার একখান দিবানে।
এই দুটো নিশ্চিত শাকসবজি খায় আছে না, ভুলভাল বকতেছে। এই তোর গাছে কাঁঠাল আর গোবরে তেল, তাই না? তোকে যে বাদবে তোরা শিওর হলি কি করে? ওই সমস্ত ফাইজলামি বাদ দে, দিয়ে সাইডে যা, সাইডে গেলে দুটো টাকা পাবি নি, যা সাইডে যা, যা।
ভাই তো আজকে থাকি, আজকে তো এমনি একটু ওই মন টন ফুরফুরে রয়েছে, ওই আনন্দ হয়, তা কালকে দেবানে।
আরে মিজান ভাই, আপনার কোনো প্র্যাকটিস নেই নাকি? যাকে 7খান মোটরসাইকেল থাকে তারা কি কখনো কাজে যায়? এ ভাই, আমরা কোনো কাজে কামে যেতে পারবো না, আপনি অন্য লোক দেখে নেন, যান আপনি।
কি রে, কথাটা কইলো কি শালারা? এই তোরা কথা ঠিকভাবে করছিস তো? কালকে যদি কাজে না আসিস তাহলে কিন্তু একটার আর কাজে নেবো না, আর কোনোদিন নেবো না।
আরে যান যান, আমাকে কোনো কাজ কামের দরকার নেই। এবার চলেন দিন আপনি।
হ্যাঁ চল, এই কন্ট্রাক্টরের কথা কেটে শোনে রে।
আহা, আমি পারি না আর পারি না।